আপাতত কলম্বো অধ্যায় শেষ, আমরা এখন ছুটছি ক্যান্ডির পথে। যাবার পথে দারুণ সুন্দর এই পাহাড় দেখতে দেখতে যাওয়ার মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করছে। আনন্দ কাজ করার পেছনে আরো কারণ আছে। বাংলাদেশ দল গত ম্যাচে যেভাবে জিতেছে তাতে খুব স্বাভাবিকভাবেই ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে আমরা আরো একটা জয়ের প্রত্যাশা নিয়ে যাচ্ছি। প্রথম ম্যাচে বাংলাদেশ দল যেভাবে খেলেছে তাতে করে বাংলাদেশ দল টানা দুই ম্যাচই জিততে পারত, কিন্তু প্রথম ম্যাচের সেই ব্যাটিং বিপর্যয় নিশ্চিত করেই সকলের মনে আছে। সেই দুঃস্মৃতি কাটিয়ে উঠে বাংলাদেশ দল দ্বিতীয় ম্যাচে যেভাবে কামব্যাক করেছে, ভুল ত্রুটিগুলো শুধরে বাংলাদেশ দল পরের ম্যাচে সিরিজ জয়ের উদ্দেশ্যে যাবে। এবং আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, বাংলাদেশ দলও আজকে ক্যান্ডির পথে রওনা হয়েছে, আমরাও রওনা হয়েছি। ট্রেন জার্নিটাই বেছে নিয়েছি, কারণ শ্রীলঙ্কায় ট্রেন জার্নি আসলে অন্যরকম সুখ্যাতি আছে তাদের। দারুণ পাহাড়, পাহাড়ের মধ্য দিয়ে কখনো গুহার মধ্য দিয়ে যাচ্ছি। সবকিছু মিলিয়ে বাংলাদেশ দল যখন যেতে আসলে সবকিছুই ভালোভাবেই যায়, ভালো সময় কাটে। ক্যান্ডি থেকে নিশ্চিত করে এই সব আপডেট জানতে আপনারা চোখ রাখবেন মিডফিল্ডের পর্দায়।
কলম্বো থেকে ক্যান্ডি যাওয়ার পথে দারুণ নৈসর্গিক এই দৃশ্যগুলো একটু না দেখালেই না। সমুদ্র জয় করে বাংলাদেশ দল এখন যেন পাহাড় জয় করার পথে। ক্যান্ডির পুরোটাই এমন দারুণ পাহাড় দিয়ে ঘেরা পাল্লেকেলে স্টেডিয়াম, যেখানে বাংলাদেশ দল সিরিজের শেষ ওয়ানডেতে মাঠে নামবে, সেটাও পাহাড়ের এক পাশে অবস্থিত। খুব স্বাভাবিকভাবেই দারুণ সুন্দর এই জায়গাটাতে পর্যটকদের অন্যতম আকর্ষণের জায়গাও যেমন আছে, খুব স্বাভাবিকভাবে বাংলাদেশ ক্রিকেটেও সুন্দর এই জায়গায় সুন্দরভাবেই সিরিজটা জিততে চাইবে। বাংলাদেশ দল সেই প্রথম থেকে যখন রওনা হয়েছে শ্রীলঙ্কার উদ্দেশ্যে, দলের সাথেই থেকে সব খবরাখবর কাভার করার চেষ্টা করছে মিডফিল্ড। খুব স্বাভাবিকভাবেই গতকালকে বাংলাদেশ দল ম্যাচ জিতেছে, সেখান থেকে আজকে বাংলাদেশ দল ক্যান্ডির পথে। সেখানে বাংলাদেশ দল পৌঁছাতে কিছুটা বিকেল হবে, আগেভাগেই ক্যান্ডির উদ্দেশ্যে তাই রওনা হয়ে গেছে মিডফিল্ড। বাংলাদেশ দল সেখানে পৌঁছে কি করে, তাদের দলের বডি ল্যাঙ্গুয়েজ কেমন থাকে, সেগুলো নিয়ে গল্প থাকবে নিশ্চয়ই পরের কোনো এপিসোডে। শ্রীলঙ্কায় যখনই বাংলাদেশকে আতিথেয়তা দেওয়া হয়, তখন এখানে গণমাধ্যম কর্মীরাও যারা নিমন্ত্রিত হন, তারা খুব স্বাভাবিকভাবেই যাতায়াতের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দারুণ এই ট্রেন জার্নিকেই বেছে নেন। গল থেকে কলম্বো আসার পথে যেমন দারুণ সমুদ্র দেখার সুযোগ হয়েছে, ঠিক একইভাবে ক্যান্ডি যাওয়ার পথে ঠিক তার বিপরীত। বিকেলের দিকে রওনা হবে বাংলাদেশ দল, আসবে সড়ক পথে। খুব স্বাভাবিকভাবেই পাহাড়ের এই সৌন্দর্য উপভোগ করতে করতেই আসবেন ক্রিকেটাররা। দলের যা মানসিক পরিস্থিতি এখন, তাতে করে এই জার্নিটা নিশ্চয়ই উপভোগই করার কথা মেহেদী হাসান মিরাজদের। একটা ম্যাচ জিতেই দলের মধ্যে বডি ল্যাঙ্গুয়েজে যে দারুণ পরিবর্তন এসেছে, সেটা ধরে রেখে ক্যাপ্টেন মিরাজ নিশ্চয়ই চাইবেন সিরিজটা নিজেদের করে নিতে।